চলে এসেছি এখন Rose Garden. আমরা রোজ গার্ডেনে এসেছি, বাট এখানে রোজই নেই। এই একটা পার্কে ঘুরলে আমরা বাকি জায়গা ঘুরবো কি করে? এত বড় পার্ক কে বানিয়েছে ভাই? গুড মর্নিং এভরিওয়ান, আজকে Ooty-তে আমাদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে Ooty এক্সপ্লোর করতে, ঘুরতে। তো আজকের পুরো ভিডিওটাতে Ooty-তে আমরা কোথায় কোথায় ঘুরলাম পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই হচ্ছে আমাদের রুম, যেটা তোমাদেরকে একটু বাইরেটা দেখাচ্ছে, এই যে এটা হচ্ছে আমাদের রুম। আর দেখো আমরা এমন জায়গাতে আছি, কালকে যেই তোমাদেরকে চকলেট স্টোরি যেই একটা দেখালাম, ওই যে ওইটা আমাদের রুমের একদম পাশেই আর কি, সামনেই। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, টাটা বাই বাই, দেখে থাকো আর প্লিজ স্কিপ করো না। দারুণ, মানে Ooty জায়গাটা অপূর্ব সুন্দর, তো অবশ্যই তোমরা দেখে থাকো। আর তোমাদেরকে বলে রাখি যে আমরা ৭,৫০০ ফুট উঁচুতে আছি Ooty-র, কারণ কালকে আমি জানতাম না, তো আজকে জানলাম। আর আমাকে কেমন লাগছে? আমরা পৌঁছে গেছি, এই যে Rose Garden, এই যে এন্ট্রি ফিস। আমরা রোজ গার্ডেনে এসেছি, বাট এখানে রোজই নেই, মানে রোজ এখনো ফোটেনি। কখন সিজন হয় তাহলে? রোজ তো সবসময় ফোটে, বাট জানি না কেন, মানে কি অল্প অল্প রোজ আছে, বাট বাকি সব গাছ।
রোজ সাফ করে ফটো।
এই যে দেখো এখান দিয়ে সব খালি গাছগুলো, মানে এখানে শুধু গাছগুলোই আছে, রোজ দেখো কিছু কিছু আছে। এই যে এরিয়া, ওয়াও, তাকাও, ভালো লাগছে। চলে এসেছি এখন Rose Garden, Ooty Rose Garden. তো অবশ্যই তোমরা আসবে, কিন্তু এখন মনে হচ্ছে সিজন নয়, এপ্রিলে আমরা বুঝতে পারছি না। এখানে একটা দেখো সাদা রোজ আছে, তো বাগানে রোজই নেই, শুধু শুধু গাছগুলোই আছে আর শৌখিন জিনিস সব সাজানো আছে, বেশ খুবই সুন্দর।
ওই দেখো পার্পেল।
দারুণ মজা হচ্ছে, সত্যি কথা বলতে গোলাপ না থাকলেও কিন্তু হেভি মজা লাগছে।
কোথায়?
এত বড় পার্ক আমার পক্ষে সম্ভব নয় পুরোটা ঘোরা, মানে অনেক বড় পার্ক, আমাদের এখনো অনেক জায়গায় যেতে হবে। এই একটা পার্কে ঘুরলে আমরা বাকি জায়গায় ঘুরবো কি করে? এত বড় পার্ক কে বানিয়েছে ভাই? কি গো, এটাকে কি বলে? এটা
হুম, ফোয়ারা।
এটাকে কি বলে? এই যে ফোয়ারা, জল আছে দেখো।
গোলাপ গাছগুলো দেখেছো?
তো এখানে অনেক রকমের গোলাপ আছে, আর এখানকার একটুখানি গোলাপগুলো ফুটেছে দেখছি। চলো দেখাই। দেখো এই গোলাপটা তো কি সুন্দর, অপূর্ব না?
হুম, টেরাকোটা।
কালারটা খুব সুন্দর। ওইটা দেখো, ওইটা, এগুলো দেখো,
এই দেখো নিচে দেখো গোলাপের পাপড়িগুলো পড়েছে, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, সো এভরিওয়ান, আমরা এখনো অবধি মানে 1 ঘন্টা হয়ে গেল, এখনো অবধি আমরা গোলাপ রোজ গার্ডেনেই রয়েছি, ঘুরছি। মানে এতটা বড়, যারা এসছো তারা জানবে এতটা বড় যে ঘুরে শেষ করা যাচ্ছে না, টাইম কিন্তু লাগবেই। তো ইয়েস, এই বেরোবো, কারণ খিদেও পেয়েছে, 10টা বাজে। আমরা এই 9টার সময় ঢুকেছিলাম, তাই না বলো?
হ্যাঁ,
1 ঘন্টা হয়ে গেল আমরা এখানে এসছি। আর এখন আমরা সকালবেলা এসছি, এখন সব মানে পরিষ্কার চলছে আর কি। অনেক সকালবেলা এসছি যার কারণে এই দৃশ্যটা। তারপর বৃষ্টির একটা ভয় আছে, যার কারণে আমরা সকাল সকাল কিন্তু চলে এসেছি। এখন তো রোদ আছে, কিন্তু পরে কি হবে, কখন যে এখানে বৃষ্টি নেমে যায় বলাই যায় না।
কখন বৃষ্টি নামতে
আর আমার পিছনে দেখো গোলাপ, মানে এই নিচের এদিকটাতে একটু গোলাপগুলো আছে, ওপরটাতে একদমই গোলাপ নেই। এই নিচেই যা গোলাপ আছে অনেক সুন্দর সুন্দর। আর এই যে অনেক সুন্দর সুন্দর এগুলোও করা আছে প্রত্যেকটা জায়গায় জায়গায়, দেখতেই পাচ্ছে এই যে আমার পিছনে বসার জন্য, কারণ এত বড় পার্ক না হাঁপিয়ে যাব, যার কারণে কিন্তু এগুলো করাই হয়েছে। সত্যি অপূর্ব। যারা Ooty আসবে অবশ্যই রোজ গার্ডেনে আসবে। বাস স্ট্যান্ড থেকে মাত্রই 2 মিনিট Rose Garden. এখন আমরা এই যে সকালে টিফিন করছি, ইডলি। দেখো ইডলি টিফিন করছি।
এই ছিল Ooty Rose Garden.
এসে প্রথমে টিকিটটা কেটে নিতে হবে। টিকিটের বোর্ডটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে রোজ ছাড়াও আরো অনেক রকমের ফুল আছে। গোলাপ ফুল যে অনেক রকমের হয় এটা আমরা সবাই জানি, কিন্তু সেই গোলাপ ফুল যে গাছ থেকে হয় সেই গাছগুলোর নাম কি এগুলো আমরা হয়তো অনেকেই জানি না, বাট এই রোজ গার্ডেনে এলে সেটাও আমরা জানতে পেরে যাব। এখানে 20,000-এরও বেশি কিন্তু গোলাপ গাছ আছে। আমি তো অবাকই হয়ে গেছিলাম যে এত রকমের গোলাপ গাছ হয়, আর গোলাপগুলো তেমন দেখতে অপূর্ব সুন্দর। গোলাপ ফুল কার না ভালো লাগে বলো? এখানে দেখো ছোট্ট ছোট্ট এক ঝাঁক গোলাপ ফুল। আর এখানে সুন্দর সুন্দর ফটো ভিডিও তোলার জন্য কিন্তু সুন্দর সুন্দর লোকেশনও করা হয়েছে। এটা আমার অপূর্ব লেগেছে, আমি তাই অনেক রকমের ভিডিও ফটো তুলে নিয়েছি। আর এখানে আরেকটাও জিনিস আছে, এটার ভিতরে তোমাকে ফটো তুলে দেবে, ফটোগ্রাফারও আছে, কিন্তু পয়সা নেবে, সঙ্গে সঙ্গে ফটো বারও করে দেবে। তবে চলো আজ আসি, দেখা হবে আরো একটি নতুন ooty trip video নিয়ে। বাই সবাইকে, please subscribe and like comment.